নতুন মালিক আছে, তাদের ব্যবহার খুব ভালো না। তারা আমরা মহিলারা তারা কোনো নিরাপত্তা দিতেছে না। তারা কি ধরনের স্যার, আমরা একটা কাজ করতেছি, মনে করেন আমরা কাজ করতে গেলে জলের কাজ করি, বাথরুমের ধুলাইয়ের কাজ করি, তখন আমরা কাপড় নিচে উপরে উঠাইতে লাগে, কাপড় উঠাইলে তারা ছবি তুলে ছাড়ে।
কি কি ধরনের নিরাপত্তা? আগে কি আগে
তাইলে এটা লইয়া আমার সংসার অশান্তি দিতেছে। যেমন মহিলারা মনে করেন আমরা দুধ ঝাড়তাছি, আমরা হাত উপরের দিকে থাকে, সবসময় কাপড় চোপড় সমান থাকে না, ওই ওই কারণে উনি ছবি তুলে ছাড়ে। এটা তো ঠিক না স্যার।
কে স্যার?
আমরা সুপারভাইজার।
না না, কে বলছে? কেউ বলছে?
আমরা তো আমরা দুই বছর ধরে কাজ করছি, ঝাড়ু বাড়ি খেয়ে যায় তো তাই খাই।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা কাজ করেন। আমার পরিষ্কার থাকে, ল্যাট্রিন ঝাড়ু দিলে আমার সকাল বিকাল আমার পরিষ্কার থাকতে হবে। তাহলে এটা এটা না না, মাল দেওয়া কিছুটা নমনীয়তা আনতে। ওনাদেরও কিছু ডিমান্ড আছে, এটিও কথা কম কথা কইয়া কেমনে সলভ হয় দরকার হলে এমএসের সঙ্গে বইয়া এটা ফাইন্ড এ সলিউশন। আপাতত রিকোয়েস্ট করছি, আপাতত আমাদের রিকোয়েস্টে কিন্তু তারা কাজ করতে আছে, তারা ম্যাটেরিয়াল দেন, ওনারা ওনারা তালা দিয়ে রাখছেন, তালাটি খুলে রাখেন। তারা কাজকর্ম করার সময় কোনো ভিডিও আপলোড করবেন না, এটা আমার রিকোয়েস্ট। কোনো কিছু শেয়ার করতে হয় আমরা সবাই শেয়ার করবো, কোনো পিকচার নিয়ে শেয়ার করতে হয় এমএসের সঙ্গে শেয়ার। সোশ্যাল মিডিয়াতে বা কোনো কিছুতে তারা কাজ করার সময় কোনো ভিডিও যদি দেখে তাহলে কিন্তু আমরা ইনস্ট্যান্ট টার্মিনেট করে দেবো, ক্রিমিনাল কেস।
যদি নোংরা থাকে নোংরাটা উঠাবে।
নোংরা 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 থাকলে নোংরা জমা রয়েছে, এটা এটা উঠায় দেখেন যে ঠিক মতো পরিষ্কার করতে হচ্ছে না, নোংরা জমা, এটা অ্যাকসেপ্টেবল। ঠিক আছে, আমার আপনার আসবে তারার দিকে চাই আপনার কি সমস্যা হচ্ছে কেন কোনো কথা সলভ করেন, এগুলো আটকে রাখলে আমরা করুন, আপনাদেরও দরকার হলে যা যা করুন লাগে করতে। এখন আপনি মানে আমার রিকোয়েস্টটা মানলে ঠিক আছে, এটা আমরা কথা বলে
আমরা তো লেট্রিন করতারি না, বাথরুমও যাইতারি না, প্রস্রাব করতারি না, লোকের আর কত কষ্ট।
হুম।
দেখেন এইসব এইগুলার মধ্যে কেমনে মানুষ প্রবেশ করে, কি অবস্থা, মানুষের তো আরো রোগ হয়ে যাবে গা।
কতদিন যাবত এরকম পরিবেশ?
আজকে তিন দিন ধরে এই অবস্থা,
কি কারণে?
কি জানি তারা সুইপার গুলো আইয়ে না কি কারণে কে কইব।
এ- এই পরিবেশের মধ্যে আপনাদের কি কষ্ট হইতাছে?
ওই তো এই পরিবেশে তো আরো রোগ হয়ে যাবো গা, এইসব ওইখানে নোংরা জিনিসও থাকলে কি অবস্থা, এইসব নোংরা জিনিস মানুষ বাস করে কেমনে? হ্যাঁ, এই পরিবেশের মধ্যে মানুষ থাকে কেমনে কন্যা, কি অবস্থা জঘন্য করে রাখছে।
বাথরুমের থেকে কি কোনো দুর্গন্ধ আইতাছে?
হ, দুর্গন্ধ, আমরা থাকতাম পারি না, এই অবস্থা।
সমস্যা তো আমরা ফানা টানা যাওয়া দিতেছে না, এই তত দুর্গন্ধের গতিকে ভাবা যায় না, এমনি তো শরীর রোগ, এই গন্ধ তো আরো রোগ হয়ে যাবো।
হুম। আচ্ছা, কতদিন যাবত এই পরিস্থিতি?
বুঝছেন নি? এটা মানে আমরা তো এমনি দুই দিনই আমরা তিন দিন ধরে অবস্থা।
এখন কি বাথরুমগুলি ব্যবহার করা যায়নি?
যা কি করবো, যা জোড়া যায় আর কিতা করবো, না যায় যাইব
এই যে জলগুলি আছে এগুলি ওয়ার্ডের মধ্যে আইছে, নিচের জল
না। জল আছে, জল এমনি জল থাকলে কি হবো, কিন্তু জল দখল যেতে আছে না, যেতে
আপনারা জিজ্ঞাসা করছেন নি কি কারণে এরকম পরিবেশ?
ওই তো তারা জিজ্ঞাসে জিজ্ঞাসা কয় আইব রাত্রেবেলায় নিয়ে আইলাম তো তারা আইব, আইব পয়সা তাহলে আর কি কমো কোন, আর উপরে কোনো কথা কইতে না।
দেখুন অবস্থা কিরকম,
বাথরুমের ভিতরে ছাড়ছে ময়লা জল, ময়লা জল ফালা দেখুন না, সবজি ওই বাথরুম করে সব এক
এইরকম পরিবেশ কি কারণে জানেননি?
দেখতাম পাই না কি লাগিয়া জিগাইলাম ম্যাডাম রে ডাক্তারে তো তারা আইসে না, এরা আইসে না, ওই যে তারা পয়সা করে তারা কি তার ই করছে, হরতাল করছে না কিতা।
আচ্ছা, হুম, কে আইছে? হুম, দেখে কি মনে হয়েছে, মানে কতদিন যাবত এগুলি পরিষ্কার করা হয় না?
আমার তিন চার দিন যাবে।
এখন যে পরিস্থিতি আছে এতে কি বাথরুম ব্যবহার করা যায়?
হুম, শুক্রবার থেকে আরম্ভ হয়েছে মনে হয়।
তে আপনারা এই যে বাথরুমে কিভাবে যাইতেছেন বা কাজ,
এটা করে আমরা ঠেকছি, আমরা ঠিক কে মানুষ বলে ঠিক কে বলে এখানে রেসি গাছ লাগাছে, আমরা রামু
এই বিষয়টা নিয়ে আপনার যে ডাক্তার আছে, নার্স আছে, তারা জিজ্ঞাসা করছে?
ডাক্তার অন্য ডাক্তারই নেই, সারাদিন ডাক্তারই নেই।
যদি বাথরুমে যাইতে হয় কই যাবেন?
বেশি না পারলে যে মুখ বাথরুম রাস্তা নিতে পারি না, আগে করবো।
কত কতদিন যাবত এখানে?
আমি আইছি কালকে,
এই যে ওয়ার্ডগুলি পরিষ্কার করা হইতাছে নি,
একদিনই হয় করে না, কেন না করলে করবো কেনা?
বর্তমানে যে পরিষ্কার যারা করে তারা এনি ওয়ার্ডের মধ্যে?
না না না।
আপনি
বাথরুমে তো নোংরা আছে, জল জমা রইছে, তার মধ্যে গন্ধ হইতাছে।
আচ্ছা, ছোট্ট শিশু নিয়ে কি কি কারণে হাসপাতালে ভর্তি হয়েছেন?
জ্বর, জ্বর বমি।
আচ্ছা, যদি বাথরুমে যাইতে হয় কি ব্যবস্থা করবেন বা কিভাবে যাইবেন এই পরিবেশের মধ্যে?
যাও, কষ্ট করে একটু যাইতে হয়।
দেখে কি মনে হয়েছে, মানে কতদিন যাবত এগুলি পরিষ্কার করা হয় না?
দেখতে হয়েছে কালকে ঠিকই পরিষ্কার পরিষ্কার হয় না।
আচ্ছা, ওয়ার্ডগুলি পরিষ্কার করা হয়নি,
ওয়ার্ডগুলি কালকে সন্ধ্যার সময় এসে আয়া বেশি পরিষ্কার হয়েছে না, তো একজন বলেছে আজকে এমনি পাইতো না, পরিষ্কার হইব না, তো একটু সেই পরিষ্কার করে রাখানোর কথা হয়েছে।
সাফাই কর্মীরা আইনি ওয়ার্ডের মধ্যে?
ওয়ার্ডের মধ্যে এমনি আগে তো আইতো, কিন্তু কালকে আইসে তার দেখছি দেখছি না কেউ আইসে না।
আচ্ছা,
আমাদের খুব মানে মানে খুব টর্চারিং করছে। আমরা বাজেভাবে আমরা কথা কইছি, আমরা গায়ে ধরে কথা কয় করি না, যেসব ধরনের ব্যবহার করছে আমরা সরাসরি বিশ্বজিৎ।
কে কে হুম, উনি কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, সুপারভাইজার।
হুম।
সে আইতে যাইতে আমরা হাসাহাসি করবো, আমরা গায়ে ধরবো, গালে ধরবো, সাপ লাগাই দিব, ফ্যানে লাগাই দিব, সবসময় এমন করে। এরপর কথায় কথা কইব, গাত ধরে বের করে দিবো, গাত ধরে বের করে দিবো, বেতন দিতাম না, এই কথা কইব আমরা।
কিচ্ছু হইলে বের করে দেবো। হ্যাঁ, এবার হাসি দিলে কয়, হাসি দিয়ে কি সুন্দর তোমার, তুমি আমার চোখের সামনে থাকো, কথায় কথায় কর। তে আমরা তো আমি কাজ করতাম আইছি, আমরা গুগা চাইতাম আইছি, হ্যাঁ রে সুপারিশ কথা কইতাম আইছি, শুনতাম আইছি না। সে আইতে যাইতে আমরা কথা এই কথা কইব, আর কিছু কইলে হেলো তো না কথা বলে গাছ ধরে বের করে দিব। আমারই বদনাম করে দিছে। কথায় কথা কয় এম এস এ কিনে রাখছি আমরা দশ লাখ টাকা দিয়া, থানা কিনে রাখছি, এই ডাক্তারও দিছি, ওয়ার্ড মাস্টার পাঁচ লাখ টাকা দিছি। কথায় কথায় হ্যাঁ আমরা হুমকি দে যে আমরা কিচ্ছু একটা কথা তো না, একটা পছন্দ করতো না, একটা লুম্বুচি থাকতো না আমার শরীরে। সেই কে কি চলবো, যাইবো হ্যাঁ হাত ভেঙে গেলাম, হাত বিলে আমরা ছিঁড়া লাইব, আমরা এখানে কাজ করতে দিত না। নতুন লোক ড্রাইব, হ্যাঁ নতুন লোক ড্রাইছে টাকা দিয়ে সেরা তারা দিয়ে কাজ করাইবো। এক সপ্তাহের ভিতরে আমরা যদি ড্রেস না পরি আমরা কাজ ধরে বাইকে দিই।
এখন তো ডাইরেক্টর স্যার আইছে, ওনার সঙ্গে কি কথা হয়েছে?
হ্যাঁ ওহন তাইনে কইছে তাইনের দায়িত্বে আমরা কাজ করতাম, তাহলে ঠিক আছে তাইনের দায়িত্ব জন্য আমরা বেতন তাইনে দিব, তাইনে এম এস ও কইছে, ডাইরেক্টর স্যারও কইছে তাইনে দেখবো, আমরা এখন কাজ করতাম কইছে, আমরা পরিষেবা দিমু, দিতাছি, দিমু, আরো দিমু, আরো ভালো করার চেষ্টা করবো।
আপনাদের যে দাবিগুলি সেগুলির বিষয়ে
হ্যাঁ এখন তাইনে কইছে আমরা লগে বইয়া কথা কইব, কইছে না কথা, তবু আমরা এম এস এর রিকোয়েস্টে আর মোর রিকোয়েস্টে আমরা কেমন কাজ করতেছি। এরপর দিহুম তার আমরা কি দাবি মানে, নাহলে আমরা আবার বল।
কাজে কি আজকেই যোগদান করবেন না কালকে?
হ্যাঁ আজকে হইলে আজকে গরম, আমরা পরিষেবা দিতে রাজি আছি, আমরা আইজিএম পরিষ্কার রাখতে রাজি আছি, আমরা আইসি বেড়ে লেগা আমরা পরিষ্কার করতে আইসি, পরিষ্কার করুম। কিন্তু হ্যাঁ আমরা কালকের থেকে এখন অব্দি, কালকে একটার থেকে আমরা বইছি, আর এখন বাজে ছয়টা বাজে, আমরা এখন অব্দি আসি।
কত ঘন্টা যাবত আপনারা এই কাজ বন্ধ রাখছে?
হ্যাঁ আইজিএম না খাওয়া লোয়ার কিছু না, আমরা
কোনো সুলভ কর্মী কি ওয়ার্ডের মধ্যে কাজ করে?
সব আমরা এখন কর্মী যাব না, সাফাই কর্মী, সাফাই কর্মী আমরা এখন।
না, আলোচনা তো আপনি শুনলেনই। অ্যাকচুয়ালি এখানে যে মালিক পক্ষ আছে, তো ওনার মা মারা যাওয়াতে একটা কমিউনিকেশন গ্যাপ ছিল। ওনাদেরও কিছু, ওদের সঙ্গে কথা বলে দেখলাম যে কিছু অভাব অভিযোগ ওদের আছে, এবং যার কারণে হঠাৎ ওরা আবর্জনা পরিষ্কার বন্ধ করে দিয়েছে। কিন্তু আমাদের তরফ থেকে স্ট্যান্ড is very clear যে কোনো অবস্থাতেই যাতে হাসপাতালে ময়লা আবর্জনা না জমে, এই জন্য আমি ওনাদের অনুরোধ করলাম যাতে ইমিডিয়েটলি কাজে লাগে। যা যা অভাব অভিযোগ আছে আমরা দুপক্ষ এবং মালিক পক্ষ তিন পক্ষ মিলে will solve the solution.
কবে তারা যোগদান করবে কাজের মধ্যে?
আজকে এখন থেকে ওনারা ওনারা কমিটমেন্ট দিয়েছেন যে এখন থেকে ওনারা পরিষ্কার হয় না করে আমরা তখন প্রশাসনিক উদ্যোগ নিতে হবে।
যদি না করে তাহলে আপনাদের ওয়ার্ডের যে পরিস্থিতি, রুগীরা একদম মানে দমবন্ধ অবস্থায়।
না, জানি, আমরা জানি, এটা এটা আর বলার অপেক্ষা রাখে না, কারণ এরা দুদিন ধরে পরিষ্কার হচ্ছে না, এটা খুব দুর্ভাগ্যজনক।
আচ্ছা, তাদের দাবিগুলি কি পূরণ করা হবে?
তাদের দাবিতে কোনো জটিল খুব একটা দাবি নাই, এগুলো জাস্ট একটা কমিউনিকেশন গ্যাপ আমি যেটা মনে করি।
হুম। এই সামান্য দাবি নিয়ে বিগত বাহাত্তর ঘন্টা যাবৎ।
হ্যাঁ, এটা এটা আলাপ আলোচনার একটা গ্যাপ ছিল বোধহয়, আমরা এসছি এখন কথাবার্তা বলে এটা ঠিক করে দিই।
Thank you.